গোপালগঞ্জের কোটালীপাড়ায় রাজনৈতিক মামলায় আটক হওয়া জামাল মিয়ার চার সন্তান অনাহারে দিন কাটাচ্ছেন। যে বয়সে তাদের হাতে থাকার কথা স্কুল ব্যাগ এবং বন্ধুদের সাথে খেলায় আড্ডায় মেতে থাকার কথা, সেই বয়সে যেন অনাহারে দিন যাপন করছেন সাজ্জাদ ও ফারিয়া। সাজ্জাদ ও ফারিয়া ছাড়া তাদের আরও দুটি যমজ বোন রয়েছে, যাদের বয়স মাত্র এক মাস এবং তাদের ডেলিভারির সাত দিনের মাথায় তাদের মা মারা যান। মা মারা যাওয়ার পর থেকেই তাদের পরিবারের উপরে এক শোক ছায়া নেমে আসে। এরপর জামাল মিয়াকে রাজনৈতিক মামলায় আটক করলে যেন পরিবারের উপর নেমে এসেছে মরার উপর খাড়ার ঘা। সামনে সাজ্জাদ ও ফারিয়ার বার্ষিক পরীক্ষা, কেই বা কিনে দেবে খাতা কলম, আর কেই বা দেবে বার্ষিক পরীক্ষার ফি ও মাসিক বেতন। এই ভেবে কান্নায় ভেঙে পড়ছেন সাজ্জাদ ও ফারিয়া ও তার পরিবার। তাদের পরিবারে এই শোক ছায়া দেখতে আশেপাশের মানুষজন ভিড় করছেন তাদের বাসায় এবং এলাকাবাসীর দাবি তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত না। কিন্তু কোটালীপাড়া থানার ওসি, ভারপ্রাপ্ত ওসি আবুল কালাম আজাদ বলেন, জামাল মিয়া ঢাকা শ্রমিক লীগের আহ্বায়ক ছিল বলে আমরা জেনেছি এবং তাকে রাজনৈতিক মামলায় আটক করা হয়েছে। কিন্তু এলাকাবাসীর দাবি তিনি রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না, তাই কি তাকে মুক্তির দাবি জানাচ্ছেন এবং নিঃসন্দেহে এই শিশু বাচ্চা দেখেছে এলাকাবাসী তার ক্ষমা প্রার্থনা করছেন। নিঃসন্দেহে এটি একটি হৃদয় বিতারক ঘটনা, যে শুনবে তার চোখ দিয়েই পানি বের হয়ে যাবে জল জল করে। তাই দূর দূরান্ত থেকে মানুষ আসলে এই শিশু বাচ্চাকে দেখতে, এক মাসের বাচ্চাকে দেখতে সবাই ভিড় করছে তাদের বাসায় এবং তারা স্লোগান তুলছেন বাসায় যে জামাল মিয়ার মুক্তি চাই, জামাল মিয়ার মুক্তি চাই, এই বাচ্চার মুখে হাসি চাই, এই বাচ্চার মুখে হাসি চাই। চলুন দর্শক, এলাকাবাসীর মুখ থেকে শুনে আসি বাকি কথা।
জামাল চাঁদ একজন অতি সাধারণ মানুষ, এ কোনো রাজনৈতিক ব্যক্তি না, রাজনীতির সাথে জড়িত না, এলাকায় থাকে, খেটে খাওয়া মানুষ। কিছুদিন আগে এর স্ত্রী মারা যায়। স্ত্রী মারা যাওয়ার পূর্বে তার দুটা যমজ বাচ্চা রেখে যায়, যার বয়স এক মাস, এবং আরও ছোট ছোট দুইটা বাচ্চা, এক ছেলের বয়স তেরো বছর, মেয়ের বয়স সাত বছর। এরা স্কুলে লেখাপড়া করে। এখন এই মুহূর্তে জামাল রে বিনা কারণে, বিনা দোষে, কোন কারণে আমরা জানি না, তাকে গ্রেফতার করা হইল শুনলাম, এবং তাকে মার্ডার মামলায় দিল। আসলে তো এর সাথে এ জামাল জড়িত না। এখন কে বা কাহারা, কাদের ইন্ধনে বা কাদের পরামর্শে গ্রেফতার করলো, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই এবং অচিরেই তাকে মুক্তি দেওয়া হোক, এই দাবি আমার এবং আমার এলাকাবাসী সকলের।
মারা গেছে আমার যা দুই বছর পর এ অসুস্থ হয়ে হসপিটালে থাকে, তারপরে দুইটা বাচ্চা প্রসব করে, তারপর পরের দিন মারা যায়। আর প্রথম দুই বাচ্চা, একজন হাই স্কুলে পড়ে, একজন শিশু শ্রেণীতে পড়ে, আর দুইজন শিশু বাচ্চা। এবার বাবার বিনা কারণে ধরে নিয়ে যায়। আমরা যত জিজ্ঞেস করছি কিছু বলনি, কথা অফিসার সাথে কথা বলবে, এখানে যাই আমরা কিছু শুনতে পাই নাই। এখন এই যে দুইটা বাচ্চা বড় আছে, আমার লোক দুইটা শিশু বাচ্চা, এর একটা দুধ কিনলে তিন দিন হয় না। এই বাচ্চাকে আমরা কিভাবে বাঁচাবো?
কথা বললেন না কেউ।
আমি ক্লাস সেভেনে পড়ি আর আমার বোন প্রাইমারিতে পড়ে। আমার মারা গেছে। আমার আব্বা জেলে নিয়ে গেছে।
হৃদয়স্পর্শী এই দৃশ্য দেখে চোখে পানি রাখা দায়। পরিবারের এই মর্মান্তিক অবস্থা জেনেও কোটালীপাড়া থানা পুলিশ জামাল মিয়ার সাথে কেন এমন আচরণ করলো বা কেন রাজনৈতিক হত্যা মামলায় আসামি করে জেল হাজতে দিল, এ নিয়ে কোটালীপাড়াবাসীর মনে দাগ কেটেছে। আমি মনিরুজ্জামান জুয়েল, কোটালীপাড়ার একজন সমাজকর্মী ও গণমাধ্যম কর্মী হিসেবে দাবি জানাই, জামাল মিয়ার সন্তানদের এই দুরবস্থার কথা বিবেচনা করে জামাল মিয়াকে জামিনে মুক্তি দেওয়া হোক। জামাল মিয়া ফিরে আসুক অবুঝ শিশু চার সন্তান ও অসুস্থ বৃদ্ধা মায়ের কাছে।
এইটা সরাই দেন, এখন ছবিটা করুক।
খাইতে সবটা কি একটা হয়।
একজনের নাম রাইসা, আর একজনের নাম তানিশা। আনিশা। হারিয়ে নাম কো।